ভাবুন তো, আপনার রান্নাঘরের এক কোণে পড়ে থাকা একটা ছোট্ট জিনিস, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি, চায়ে দিই, রান্নায় দিই, ঠান্ডা লাগলে খাই, সেই জিনিসটাই যদি হয় গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, হার্ট সমস্যা, ওজন বৃদ্ধি, এমনকি দুর্বল ইমিউন সিস্টেমের একটি শক্তিশালী প্রাকৃতিক সমাধান। হ্যাঁ বন্ধুরা, বলছি আদার কথা। কিন্তু প্রশ্ন হল, আমরা কি আদা সঠিকভাবে খাচ্ছি, নাকি শুধু ঝাল বাড়ানোর জন্য ব্যবহার করছি? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন আদা খেলে শরীরের ভেতরে আসলে কি ঘটে, কোন কোন রোগ ধীরে ধীরে কমে, আর কোন ভুলের কারণে আদা উপকারের বদলে ক্ষতি করে। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাজার বছর আগে যখন আধুনিক মেডিসিন ছিল না, তখন মানুষ প্রকৃতির ওপর নির্ভর করেই সুস্থ থাকত। সেই সময় থেকেই আয়ুর্বেদ, চীনা চিকিৎসা, ইউনানি চিকিৎসায় একটি জিনিস বারবার ব্যবহার করা হতো, আর সেটাই হল আদা। আদার বৈজ্ঞানিক নাম জিঞ্জিবার অফিসিন্যাল। আদার ভেতরে থাকা জিঞ্জেরল নামের উপাদান এটিকে বানিয়েছে একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, প্রদাহনাশক এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আদার ভেতরে রয়েছে vitamin C, vitamin B six, potassium, magnesium, iron এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো একসাথে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। আজকাল দশ জনের মধ্যে সাতজনই ভুগছেন গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, বুক জ্বালা, বদহজমে। কারণ অনিয়মিত খাবার, ফাস্ট ফুড, মানসিক চাপ। এখানেই আদা শুরু করে তার কাজ। আদা পাকস্থলীর গ্যাস বের করে দেয়, হজম এনজাইম সক্রিয় করে এবং খাবার দ্রুত হজমে সাহায্য করে। খাবার পর অল্প কাঁচা আদা চিবিয়ে খেলে অনেকেই গ্যাস্ট্রিক থেকে স্বস্তি পান। অতিরিক্ত অ্যাসিডই বুক জ্বালার মূল কারণ। আদা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড তৈরি কমায় এবং ভেতরের জ্বালা শান্ত করে। সকালে খালি পেটে হালকা গরম পানি এবং সামান্য আদা গ্যাস্ট্রিক সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান হতে পারে। ঠান্ডা, কাশি ও সর্দি। ঠান্ডা লাগলে আমরা ওষুধ খাই, কিন্তু আদা কাজ করে ভেতর থেকে। আদা কফ গলায়, গলা ব্যথা কমায়, শরীর গরম রাখে। আদা, মধু এবং লেবু এই তিনটি একসাথে হলে কাশি ও সর্দির জন্য একটি দারুণ প্রাকৃতিক ওষুধ তৈরি হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা। আপনি যত শক্তিশালী হবেন ভেতর থেকে, রোগ তত দূরে থাকবে। আদার অ্যান্টিঅক্সিডেন্ট ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ে এবং শরীরের দুর্বলতা কমায়। যারা বারবার অসুস্থ হন, তাদের খাদ্য তালিকায় নিয়মিত আদা থাকা খুবই জরুরি।
হার্ট সুস্থ রাখতে আদা। হার্টের সমস্যা হঠাৎ আসে না, ভেতরে ভেতরে সমস্যা তৈরি হয়। আদার রক্ত চলাচল স্বাভাবিক রাখে, খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত আদা খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে। ডায়াবেটিস। গবেষণায় দেখা গেছে আদার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। তবে ডায়াবেটিস রোগীরা অতিরিক্ত আদা না খেয়ে পরিমিত পরিমাণে গ্রহণ করবেন। ওজন কমাতে আদা। অনেকেই প্রশ্ন করেন, আদা খেলে কি সত্যিই ওজন কমে? আদা মেটাবলিজম বাড়ায়, ফ্যাট বার্ন প্রক্রিয়া দ্রুত করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। সকালে আদা, লেবু এবং গরম পানি ওজন কমাতে সহায়ক হতে পারে। ব্যথা ও প্রদাহ। হাঁটু ব্যথা, জয়েন্ট পেইন, পেশির ব্যথায় আদা প্রাকৃতিক পেইন কিলারের মতো কাজ করে। নিয়মিত আদা খেলে শরীরের ভেতরের প্রদাহ ধীরে ধীরে কমে। স্ট্রেস ও মানসিক চাপ। আপনি কি সারাদিন মানসিক চাপে থাকেন? এক কাপ আদা চা স্নায়ু শান্ত করে, মনকে হালকা করে এবং ভালো ঘুমে সাহায্য করে। আদা খাওয়ার সঠিক নিয়ম। প্রতিদিন দুই থেকে চার গ্রাম আদা যথেষ্ট। কাঁচা, চা হিসাবে বা রান্নায় ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত নয়, নিয়মিত, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সতর্কতা। গর্ভবতী মহিলা, রক্ত পাতলা করার ওষুধ সেবনকারী এবং যাদের পেটের গুরুতর সমস্যা আছে, তারা আদা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, প্রকৃতি আমাদের অনেক আগেই সমাধান দিয়ে রেখেছে, আমরাই সেগুলো ভুলে গেছি। আদা শুধু রান্নার মশলা নয়, এটা এক ধরনের প্রাকৃতিক ঢাল। ভিডিওটি যদি উপকারে আসে, একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি কিভাবে আদা খান। ধন্যবাদ, সুস্থ থাকুন।